শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। চলে এলাম ছাদে সকাল সকাল। প্রতিদিনের রুটিন সেটা তোমরা আশা করি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো যাই হোক, আজকে তোমাদেরকে শোনাবো আমার সেই ফ্ল্যাটে আসার রহস্য। আমি কি Finally ফ্ল্যাটটা কিনে নিয়েছি আর আমার লাক্সারি জীবনযাপন সব মিলিয়ে আজকে তোমাদের বলে দেব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই দেখার পরে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। তো যারা আমার প্রথম থেকে আমার সঙ্গে আছো, আমার পাশে আছো যারা, অবশ্য তারাই বুঝতে পারবে আমার জীবনযাপনটা কি। একটা কথা বলো তো, প্রত্যেকটা মানুষ জীবনে মানুষের পরিবর্তন দেখতে চায়, তো তার থেকে আমি একটু আলাদা হই কি করে বলো? প্রতিটা মানুষই জীবনে চায় দুঃখের পরে একটু সুখ খুঁজতে, সুখের পরে দুঃখ আসে, আমি সেটা জানি।
তো বন্ধুরা, কিছুদিন কিন্তু এত গরম, ভালো থাকার কোনো মানেই হয় না। মানে কি বলবো, ঘরেও থাকা যাচ্ছে না এই গরমে, এত অসহ্য গরম। আর আমাদের মানে এই যে ছাদটা গরম হয়ে গেলে তো পুরা গরমটাই নিচে নামে, সেটা তো তোমরা জানোই। তো এই জন্য মানে সকাল সকাল সবাই উঠে যায়। আজকে রিয়াকে ডাকলাম, ওর তো আজকে পরীক্ষা আছে, ডেকে দিয়ে আমি একটু এলাম ছাদে, ভাবি একটু যে একটু হাওয়া পাবো, একটু সকাল সকাল হাওয়া দিচ্ছে। তারপরেও কিন্তু অসহ্য যন্ত্রণা, গরমে ফোসকা ফোসকা বেরিয়ে গেছে গলাটাতে, শান্তিতে কোনোভাবেই আর কি থাকা যাচ্ছে না। তাই চলে এলাম ছাদে, একটু হাঁটাহাঁটি করি। তো হ্যাঁ, হাঁটবো না, একটু শুধু মানে কি করবো বলো তো, একটু এই ঘুরে ফিরে একটু ভিডিও করে দিয়ে চলে যাব। মানে এই গরমে যদি হাঁটাহাঁটি করি তাহলে আরও প্রচুর গরম লাগবে। একটু হাওয়ার জন্য আসলাম, কারণ আমাদের বেলকনিতেও হাওয়া আসে কিন্তু কম আসে, আর ছাদটা যেহেতু তিনতলার উপর না, এখানে একটু বেশি ছাদে হাওয়া আসে একটু। তাই ভাবলাম এই রোদ ওঠার আগে আগে আর কি চলে যাবো, ততক্ষণ এরিয়া পড়ুক, আবার রান্না বান্না করতে হবে, কারণ স্কুল আছে, পরীক্ষা আছে, দুইজনে স্কুলে যাবে। তো একটু হাঁটি, হাওয়াটা ভালোই দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি কেমন হাওয়াটা।
চলো এবার চলে এসেছি নিচে ছাদে। আজকে হচ্ছে সোমবার, তো আজকে রিয়ার এক্সাম শুরু আজ থেকে। ওকে আমি যখন ছাদে যাই ওকে ডেকে দিয়ে গেছিলাম, ও পড়তে বসেছিল। আরেকজন কিন্তু এখনো ওঠেনি, তবে ওকে ডাকতে হবে। রিয়া ততক্ষণে পড়ছে, তো পড়ুক। আর এদিকে আমি চলে যাব রান্না বান্নার কাছে, কারণ যেহেতু আজকে স্কুলে যাবে।
তো বন্ধুরা, এখন দুপুর প্রায় 12টা বাজে, আর দিদির আজকে পরীক্ষা আছে, তাই ও এক্সাম দিতে গেছে, আর মা গেছে টিউশন পড়াতে। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি।
তো যেহেতু আজকে রাজিয়া যায়নি, কারণ একটু দরকার ছিল বাড়িতে, তাই হচ্ছে রাজিয়া স্কুলে যায়নি। ও যেহেতু যায়নি, আমি বাড়িতে ছিলাম না, সব কিছু রান্না বান্না ওই করছে।
বিশেষ কিছু ছিল না যে পারবে না, আলু করলার ভাজা আর একটা শাক ভাজা, এই দুটো করবে আর ভাত বাস। আর কালকের একটু মাছের তরকারি ছিল, সেটা গরম করে নিলে হয়ে যাবে। রিয়া তো আস্তে আস্তে 3টা 3:30 বেজে যাবে, ততক্ষণে আমি এসে আমরা দুই মা বেটিতে খেতে বসে গেছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো রিয়া কিন্তু এখনও আসেনি। ও বলেছিল যে আমার 2:30টায় পরীক্ষা শেষ, তবে জানি না পরীক্ষা শেষ হয়েছে কি না। আর আজকে কিন্তু বিকালে একটু হলেও গরম থেকে স্বস্তি পেয়েছি, একটু যাই হোক কয়েক ফোঁটা হলেও বৃষ্টি পড়েছে আর একটু বাতাসটা দিয়েছে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11:30। আর আজকে সারাদিনে সেরকম কোনো ভ্লগ করতে পারিনি, ভ্লগ করিনি, তাই ভাবলাম আজকে এই ভিডিওটাই করি, এইভাবেই করি। তো আজকে রিয়ার পরীক্ষা ছিল আর রাজা একা ছিল বাড়িতে, ও তো আজকে রান্না বান্না করেছিল সম্ভবত। ভিডিওতে এখন কালকে এখনও পর্যন্ত দেখিনি, কালকে এডিট করার সময় দেখব। আর আজকে এখনও পর্যন্ত আমি সময় পাইনি যে দেখব। তো একটা কথা, যেটা সব থেকে যতদিন আমি এসছি সব থেকে বেশি ওই কমেন্টটাই পাচ্ছি, তো সেটা নিয়ে আজকে তোমাদেরকে কিছু কথা আমি বলতে চাই। বলতে আমি একটা ভিডিওতে হয়তো আগেও বলেছিলাম যে দেখো, আর ওই বাড়িটায় আগে যে বাড়িটায় ছিলাম সেই বাড়িটাতে ভাড়া হচ্ছিল আমার সব মিলিয়ে 6000, মানে রুম দুটো ছিল আর কিছুই ছিল না, মানে ইলেকট্রিকের বিল দিয়ে পড়ে যেত 6000-এর মতো। তো যেখানে বাড়িটা মানে এত দেখতে পেতে কোথাও একটু বসার জায়গা পেতাম না। তো এই মেদিনীপুরের মতো শহরে তো ঘর ভাড়া ভালো যদি একটু ভিআইপিভাবে নিতে চাও, আর যেমনই হোক না কেন ভিআইপি আমি বলবো না, এর আগে আমি ছিলাম কাঁচাই ছিল রুম দুটো, কোনো মানে টাইল ছিল না, কাঁচাই বলতে গেলে ছিল সেরকমই। তো সেখানেও ভাড়া ছিল কত, 5000-এর মতো। তো ওইখান থেকে যত জায়গাতে ছিলাম স্কুলের পাশাপাশি কাছাকাছি একটু বেশি ভাড়া, কারণ যারা স্কুলের পড়াশোনার ক্ষেত্রে থাকে তারা কিন্তু ভাড়ায় থাকতে হয়, তো ওই ক্ষেত্রে ওখানে একটু বেশি লাগে। তো ওইখানে ছিলাম 5000 ৫,৫০০-এর মতো, তারপরে এইখানে তো 6000-এর মতো এরকম পড়ে যেত আর। তো ওই তুলনায় এখানে একটু বেশি, 2-1 হাজারের মতো। তো এটা নিয়ে তোমরা অনেকেই অনেক বলেছো, তো যাই হোক বলতে পারো বলে বলেছো যে আমার কি অন্য কোনো বিজনেস আছে, এত ভিআইপিভাবে চলাফেরা করছি, আরও অনেক অনেক কমেন্ট করেছো। তো সব কম সবাইকে আমি বলতেও চাই না। আর হ্যাঁ, নিশ্চয় তোমাদের জানারও <clears throat> একটা, যদি রিপ্লাই না দিই তাহলে তোমাদের জানারও একটা আগ্রহ থেকেই যাবে আর কি, যে আমি বললাম না। তো আর বলো যে টিউশনি করে কি এরকম চলে? <clears throat> দেখো, আমি এখানে আছি, বাচ্চার পড়াশোনার ক্ষেত্রে আমাকে থাকতেই হবে। তো আমি এখানে একটা বাচ্চা পড়াশোনা পড়ালে, ঘরে গিয়ে পড়ালে, যদি একটা ওয়ানের বাচ্চা ঘরে গিয়ে পড়াও, তাহলে কিন্তু 1000-1200 টাকা বেতন। এরকম যদি আমি 10টা বাচ্চাকে যদি দুবেলা পড়াতে পারি, তাহলে কিন্তু 10,000 টাকা মাসে আর্ন করা যায় এক শহরে থেকে আর কি, শহরের ভিতরে আর কি, মেদিনীপুর শহরে আর্ন করা যায় 8-10 হাজার টাকা। আর যারা উঁচু ক্লাসে পড়াচ্ছে তাদের তো আরোই বেশি হয় আর্নিংটা, তারা আরও বেশি করতে পারে। তো দেখো, আমি যেটুকু পাই যা পাই, আর বাচ্চাগুলা পড়াশোনা আর খাওয়া দাওয়া দিয়ে আমার চলে যায় কোনো রকমে। তারপরে দেখো, ভিআইপি আমি বলবো, আমি এটা পেয়েছি এইরকমভাবে, কিন্তু যারা ঘর ভাড়া দিবে তারা তো একটু ভিআইপিভাবেই করেছে, তো এইরকম তো না। এবার স্কুলের কাছাকাছি যদি আমি থাকতে চাই, সেখানে কিন্তু আরও ভাড়া বেশি। তারপরে আদার্স হচ্ছে ওদের টিউশন ফিউশন আমি পাবো না ওখান থেকে, এখান থেকে পড়ে যদি যাই সেখানে অনেক রাত হয়ে যাবে, স্কুলটা ওখান থেকে অনেক দূর। তো এরকম কিন্তু নানান রকমের সমস্যা আছে। আর যেটা বলছো যে তোমার কোনো অন্য কোনো বিজনেস আছে, বিজনেস আমার অন্য কোনো কিছু নেই, এই দুটাই পড়াশোনা এটাই। তবে হ্যাঁ, বিজনেস করতে চাচ্ছি, সব কিছু রেডি হয়ে গেছি, তো করতে যাচ্ছি, যার জন্যই বিশেষ করে আমাকে ঘরটা পাল্টানোর আর কি, খুব দ্রুত আর কি পাল্টালাম ঘরটা, করতে যাচ্ছি বলেই। তো তোমরা দেখতেই পাবে, অবশ্যই তোমাদেরকে বলবো যদি করি। আর একটা কথা দেখো, আমি বাচ্চাগুলো নিয়ে পড়াশোনা করতে সে যতদিন থাকতে পারবো, যতদিন ইনকাম করতে পারবো, যতদিন থাকবো থাকবো, কিন্তু যখন পারবো না তখন আমি নিশ্চয়ই এখান থেকে চলে যাব। যখন আমি থাকতে পারবো না তখন, যখন আমার ইনকাম থাকবে না, ইনকাম করতে পারবো না, তখন তো আর আমি এখানে থাকবো না। কেন থাকবো, থাকতে পারবো না। তারপরে দেখো, আমাকে রিয়ার বাবা দেখুক নাই দেখুক সেটা নিয়ে তারপর আমি সেটা তোমরা দেখতে পাচ্ছ, সেই বিষয়ে আমি বলতে চাই না, বারবার আমাকে বলতেও ঘৃণা লাগে, সেই কথাগুলো বলতে চাই না আমি। তবে দেবশ্রী কাকিমাকে একটা ভিডিও আমি পাঠিয়েছিলাম, দেবশ্রী কাকিমা যদি ভিডিওটা আছে আশা করি এখনও, সে ভালো বলতে পারবে। তো যাই হোক, ওই প্রসঙ্গে আর যাচ্ছি না। তো একটা কথা বলছি, দেখো যতদিন পড়াশোনা করতে পারবে, শেষ হয়ে গেলে তো আমাকে ফিরে যেতে হবে, তাই না? তো আমার বাবা আছে, মা আছে, ভাই আছে যথেষ্ট, আমি একাই বোন। এবার যদি আমি ইনকাম এখান থেকে নাও করতে পারি, আমি যদি ফিরে যাই, তাহলে আমাকে কি ফেলে দিবে? নিশ্চয়ই ফেলে দিবে না, বাবা মা আছে, নিশ্চয়ই কোনো কিছু একটা তো আমাকে করে তো দেবে, তাই না? আমার থাকার জন্য, খাওয়ার জন্য, বাঁচার জন্য কি কেউ করে দিবে না? অবশ্যই দিবে, কিছু না কিছু বাবা মা বেঁচে থাকলে অবশ্যই করে দিবে। তো সেটাই, তোমরা যেটা ভাবছো, যেটা বলছো, তো আসলে পুরোটাই ভুল তোমাদের ধারণাটা। আমি সারা দিন আমার ঘরে গিয়ে পড়াই, আমার ঘরে আমি পড়াই না, ঘরে গিয়ে গিয়ে পড়াই। তো আমার ঘরে আমি কেন আনি না? কারণ আমার ভাড়া বাড়ি, মালিক পছন্দ করবে কি করবে না, মালিক এক কথায় পছন্দ করবে না, অ্যালাউ করবে না। দ্বিতীয়ত আমার বাচ্চারও পড়াশোনা আছে। তৃতীয় নাম্বার হচ্ছে যদি আমার ঘরে এসে যদি আমার ঘরে যদি এসে যদি তারা পড়ে তাহলে বেতন কম হবে, 400 টাকা, 300 টাকা, 500 টাকা এরকম হবে। আর আমি যদি ঘরে গিয়ে পড়াই তাহলে, কিন্তু একটা বাচ্চাকে 1000, 1500, 1200 টাকা করে ঘরে গিয়ে পড়াই এরকম। তো এরকম করে মোটামুটি মাসে আমার ঘর ভাড়া আর খাওয়া দাওয়া চলে যায়। তারপরে চলে আসি এবার ওদের বেতন। বেতনটা আমি হচ্ছে বছরে একবার দিই, বছরে একবার দিই, ডিসেম্বরে দিই দুজনের বেতন, ডিসেম্বরে, নভেম্বর ডিসেম্বরে এইভাবে শোধ করি। তো যাই হোক, আশা করি ভিডিওটা তোমরা পুরো ভিডিওটাই দেখবে মন দিয়ে, তাহলে তোমাদের মনের যে ভুল ধারণাটা যারা যেটা বলো আশা করি তাদের কাছ থেকে ক্লিয়ার হয়ে যাবে। আর আমি টিউশন পড়ানোটা রোজ আমি দেখাতাম তোমাদেরকে, যখন আমি যেতাম সকাল বিকাল, তো একই ভিডিও তো সবসময় দিতে পারি না। আর হয়তো যার বাচ্চা পড়ায় তারা হয়তো নাও চাইতে পারে যে আমার বাচ্চাগুলোকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুক, সবাই তো চাইবে না, বলো, সবাই চাইবে না এটা। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।